আবারও আপনাদের সামনে হাজির হলাম দারুণ কিছু আপডেট নিয়ে। আপনারা ইতোমধ্যে অনেকেই জানেন যে আমার উনিশতম ব্যাচ অর্থাৎ passive income with AI এর উনিশতম ব্যাচ ইতোমধ্যে শুরু হয়েছে এবং প্রায় তিন থেকে চারটা ক্লাস হয়ে গিয়েছে। এরই মধ্যে উনিশতম ব্যাচের দুর্দান্ত ফলাফল এসেছে। সেই আপডেটটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যেহেতু আমি আমার অন্যান্য যে ব্যাচগুলো কমপ্লিট হয়েছে সেগুলোরও প্রায় সময় আমি আপডেটগুলো আপনাদেরকে জানিয়েছি যে কীরকম ফাইল তৈরি হচ্ছে, অ্যাপ্রুভ হচ্ছে এবং ইনকাম হচ্ছে কিনা আদৌ। তো সেই ধারাবাহিকতায় আজকেও উনিশতম ব্যাচের একটু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বিশেষ করে আজকের যে আপডেটগুলো সেগুলো দেখে আমি নিজেই অবাক এবং নিজেই আসলে অনেক এক্সাইটেড। এটা ছিল উনিশতম ব্যাচের বিস্তারিত। আমাদের উনিশতম ব্যাচ শুরু হয়েছিল এই মাসেরই মাত্র চার তারিখ থেকে, চার পাঁচ তারিখ থেকে। তো এরই মধ্যে দুর্দান্ত ফলাফল এসেছে। তো সেই ফলাফলটুকু একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। অন্তত যারা বিনামূল্যে অথবা ফ্রিতে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে কাজ করছেন, অন্তত তাদের জন্য মনোবল বৃদ্ধি পায়। তো তাদের জন্য এই আপডেটগুলো শেয়ার করা জরুরি। আর সবচেয়ে বড় কথা, যেহেতু আমি প্রায়শই আমার কোর্সের বিজ্ঞাপনগুলো দিচ্ছি বা আপডেটগুলো দিচ্ছি, তো তার ধারাবাহিকতা এটা আপডেটটা শেয়ার করা অবশ্যই আমার দায়িত্ব বলে আমি মনে করি। তো যাই হোক, উনিশতম ব্যাচের যে আপডেটগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, উনিশতম ব্যাচ অটোমেশন। এখানে দেখেন, এখানে লেখা রয়েছে আরেকটি অ্যাকাউন্ট, আমার একটি অ্যাকাউন্টে সাতচল্লিশটি ফাইল অ্যাপ্রুভ করেছে এবং আরও একটি, that means আমাদের আশিত বিশ্বাস দাদা, এনার আজকেই দুইটা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেয়েছেন। সেই সঙ্গে যদি আমরা দেখি আরও, অর্থাৎ আজকে এবং গতকাল থেকে আজ পর্যন্ত অনেকের অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল পেয়েছেন। এখানে রয়েছে আরও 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 দেখাই কনভারসেশনগুলো একটু। এই যে একটা আপডেট, অ্যাকাউন্ট অ্যাপ্রুভালের আপডেট, ঠিক আছে। এই যে এখানে লিখেছে একটা অ্যাকাউন্ট অ্যাপ্রুভড হলো, বাট এখন আরও কয়েকটা অ্যাকাউন্ট পেন্ডিংয়ে রয়েছে। তো আশা করি একটা যেহেতু ওনার অ্যাপ্রুভ পেয়েছে, তো ওই একই পদ্ধতিতে কিন্তু উনি আরও অ্যাপ্রুভাল পাবেন। তার উপরে এখানে দেখেন একটা আপডেট এখানে, তারপরে এখানে একটা, যদি নিচে আসি, এগুলো না, অর্থাৎ এখানে ধারাবাহিকভাবে বেশ কয়েকটি অ্যাকাউন্টের অ্যাপ্রুভাল আছে এখানে। সেই সঙ্গে এই যে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই যে এখানে একটা। হ্যাঁ, আমরা যদি আরও উপরের দিকে যাই, এখানে একসঙ্গে দেখেন দুইটা, নিউ এখানে লেখা রয়েছে, দেখেন দাদা এই নিউ দুইটা কিছু ফাইল অ্যাপ্রুভ হয়েছে আর কিছু ফাইল পেন্ডিং আছে। তো সমস্যা নেই, যেহেতু ফাইল একটাও যদি অ্যাপ্রুভ হয় বাকিগুলো অটোমেটিকলি হবে, হয়তো একটু সময় লাগবে, ঠিক আছে। তো এটা কার অ্যাকাউন্ট ছিল? এটা হচ্ছে রাইসুল ইসলাম ভাইয়ের, রাহাত ভাইয়ের। যাই হোক, ধারাবাহিকতা এই যে আরেকটা অ্যাকাউন্ট, তারপরে এই যে উপরে আসি আর একটু, এই যেখানে আছে এটাই। তো মোটামুটিভাবে গত কয়েকদিনে আমি যথেষ্ট রেসপন্স পেয়েছি, মানে এই গ্রুপ থেকে উনিশতম গ্রুপের কমপক্ষে পনেরো বিশ জন ইতোমধ্যে কিন্তু অ্যাপ্রুভাল পেয়েছে এবং এই গ্রুপে অলরেডি মানে ফোরটি প্লাস যুক্ত রয়েছেন শিক্ষার্থী, তাদের মধ্যে প্রায় পনেরো বিশ জনের কিন্তু আপডেট আমরা পেয়েছি। আশা করি বাকি দুই একদিনের মধ্যে বাকিদেরও অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভাল হবে। তো এই ছিল বিষয়টা যে উনিশতম ব্যাচের একটা ব্যাচ শুরু করার মানে কয়েকটি ক্লাস যাবার পরেই এই যে অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল বা ফাইল অ্যাপ্রুভালের অ্যাপ্রুভালের বিষয়টা আসে। তো যখন এভাবে অ্যাপ্রুভাল পাওয়া যায় তখন কিন্তু কাজের মনোবল অনেক গুণ বৃদ্ধি পায়। যদিও আমরা জানি যে একটা কোর্স শুরু করে বা এবং শেষ করেও বা সম্পূর্ণভাবে বলা যেতে পারে না যে আমি এখানে ফ্রিল্যান্সিং শিখে ফেলেছি, শেষ করে ফেলেছি, এমনটা না। একটা কোর্সে যথেষ্ট কিছু শেখা যায়, কিন্তু প্রথম দিক থেকে যখন রেজাল্টগুলো ধারাবাহিকভাবে আসতে থাকবে তখন কিন্তু কাজের প্রতি আপনাদের নিষ্ঠা এবং আগ্রহটা আরও বাড়বে। ফলে ডে বাই ডে আরও নতুন নতুন কাজ শেখা হবে এবং নিজেকে আরও ইমপ্রুভ করা। কোর্সের চলাকালীন সময় কিন্তু আর্নিং পসিবল। সেই আমি দু হাজার একুশ সাল বা বিশ সাল থেকে কিন্তু এটা বরাবর বলে আসতেছি যে আমার যে বর্তমান যে কোর্সগুলো হচ্ছে তখন থেকে প্যাসিভ আর্নিংয়ের জন্য অনলাইন প্যাসিভ ইনকামের যে কোর্স, একমাত্র হয়তোবা আমি বাংলাদেশে এটা প্রথম এইভাবে কোর্স লঞ্চ করেছিলাম যে কোর্স চলাকালীন সময়ই আপনারা আর্নিং করার সুযোগ পাচ্ছেন, যেটা এখনও পর্যন্ত অনেকেই এই ধরনের মানে কনফিডেন্স নিয়ে কোর্স করাতে পারে না এবং সম্ভবও না। অনলাইন প্যাসিভ মার্কেট ছাড়া অন্য কোনো মার্কেট প্লেসে বা অন্য কোনো স্কিলের উপর এ ধরনের কোর্স অ্যারেঞ্জ করা পসিবল না। আমি নিজেও কাজ করি অন্যান্য বিষয় নিয়ে, প্লাস অন্যদেরকেও শেখাই অন্যান্য বিষয় নিয়েও। তো সেই জায়গা থেকে আমি যতটুকু উপলব্ধি করেছি যে অনলি একমাত্র এই অনলাইন passive income, বিশেষ করে microstock যে মেথড রয়েছে এখানে, শুধু এই সেক্টরেই সম্ভব যে একটা কোর্স চলাকালীন সময়ে আপনি আর্নিং করা শুরু করতে পারবেন। তথাপি একটা কোর্স করার মাধ্যমেই কিন্তু আপনি একদম বিশাল বড় ফ্রিল্যান্সার হতে পারবেন না বা সাকসেসফুল ফ্রিল্যান্সার এমনটা না। বরং একটা কোর্স থেকে যা কিছু শিখলেন সেটাকে কন্টিনিউয়াসলি আপনাকে চর্চা করা এবং সেটাকে আরও বেশি ইমপ্রুভ করা এবং ডে বাই ডে আপনার আর্নিং স্কিল এভরিথিং মানে বৃদ্ধি করা। দেখা যাবে যদি এক বছর কেউ টার্গেট নেয় এবং আমি আমার কোর্সগুলোতে যেভাবে আসলে গাইডলাইন প্রদান করে থাকি, সত্যিকার অর্থে যদি কেউ নিষ্ঠা সহকারে এই গাইডলাইনটাকে অনুসরণ করে, কোর্স তিন মাসের হতে পারে, নো প্রবলেম। কোর্স শেষেও যদি ইন টোটাল সে টার্গেট রাখে যে এক বছর আমি এই গাইডলাইনে এবং সিরিয়াসলি কাজ করব, আশা করি সে ব্যক্তি নেক্সট বছর থেকে নিজেকে সাকসেস ফ্রিল্যান্সার হিসেবে দাবি করতে পারবে। এতটুকু আমি আস্থা এবং কনফিডেন্স সহকারে বলতে পারি, ঠিক আছে? তো যাই হোক, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন ইউটিউব চ্যানেলে, তাদের জন্য একটাই বলা যে হয়তোবা আপনাদের অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও বিভিন্ন কারণে হয়তোবা আমার কোর্সে যুক্ত হতে পারেননি। এটা নিয়ে টেনশন করবেন না, ব্যাপার না। আপনারা যেভাবে ভিডিওগুলো দেখতেছেন ওগুলোও যদি আপনারা পরিপূর্ণভাবে অনুসরণ করেন, আশা করি আপনারাও দারুণ কিছু করতে পারবেন। আর আজকের যে আপডেটগুলো দেখলেন, আশা করি এখান থেকে একটু হলেও কনফিডেন্স পাবেন যে এনারা যদি পারে আপনারাও অবশ্যই পারবেন। তবে পেইড কোর্সে সামান্য কিছু ব্যতিক্রম থাকবে, এটা স্বাভাবিক, কারণ ফ্রিতে অনেক বিষয়ই আমাদের খোলামেলা বলা সম্ভব হয় না, দিতে চাইলেও সম্ভব না। কেন? কারণটা হচ্ছে যে কিছু কিছু টেকনিকে আমরা কাজ করি, এটা যদি আমরা পাবলিকলি বলি তো লক্ষ লক্ষ মানুষের মধ্যে এটা যখন দ্রুত ছড়িয়ে পড়বে তখন মার্কেট প্লেসগুলোতে প্রচুর পরিমাণে কম্পিটিশান বৃদ্ধি হবে। এর মধ্যে আবার থাকবে যে অনেকে প্রপার পদ্ধতিতে এই কাজগুলো করবে না, দেখা যাবে সে শুধুমাত্র ওই টেকনিকটা শিখে শুধু ওইটার উপরে সে প্রতিযোগিতামূলক অ্যাকাউন্ট খুলবে এবং ফাইল আপলোড করা শুরু করবে। এর ফলে সামগ্রিকভাবে আমাদের বাংলাদেশ থেকে অথবা যে মার্কেট প্লেসে এই টেকনিক বা ট্রিকগুলো দেখাবো সেই মার্কেট প্লেসের উপর একটা নেতিবাচক প্রভাব পড়বে। এর ফলে যেটা হবে, ওই মার্কেট প্লেস বাধ্য হবে তাদের নিয়ম নীতি অনেক কঠিন করতে, অথবা এমনও হতে পারে টোটালি বাংলাদেশ বা বিভিন্ন দেশকে টোটালি একদম ব্যান করে দেওয়া যে ওই কান্ট্রি থেকে আর আমরা কোনো অ্যাকাউন্ট দিব না, ঠিক আছে? এই কারণে কিছু কিছু পাওয়ারফুল টেকনিক থাকে যেটা পাবলিকলি পাবলিকলি শেয়ার করা মোটেই উচিত না, মানে দেয়া সম্ভব হলেও উচিত না, আমাদের নিজেদেরই স্বার্থে বা আমরা যারা ফ্রিল্যান্সিং করি এই মার্কেটগুলো থেকে যাদের রুজি রুটির ব্যবস্থা হয় অন্তত তাদের স্বার্থ বিবেচনা করে এটা দেওয়া ঠিক না, ঠিক আছে? তবে কোর্সে যে দিচ্ছি, কোর্সে দেওয়ার অর্থ হচ্ছে তাদেরকে শুধু ওই টেকনিকগুলো আমি দিচ্ছি না, বরং সেটা কিভাবে প্রপার ওয়েতে ব্যবহার করবে সেই পদ্ধতিগুলোও কিন্তু দেখানো হচ্ছে, ঠিক আছে? যাতে করে মার্কেট প্লেসের কোনো ক্ষতি না হয়, স্প্যামিং না হয়, মার্কেট প্লেসের জন্য সমস্যা না হয়, অর্থাৎ প্রফেশনাল পদ্ধতিতে। একদম সহজ কথায় বলি, ধরেন আপনার কাছে একটা দুর্দান্ত বা পাওয়ারফুল একটা অস্ত্র তুলে দেয়া হলো, কিন্তু আপনাকে যদি প্রপার প্রশিক্ষণ না দেয়া হয় তাহলে কি ঘটবে? হিতে বিপরীত হবে, অর্থাৎ আপনি ওইটা দিয়ে শত্রু সঙ্গে যুদ্ধ করার পরিবর্তে নিজেই অ্যাক্সিডেন্ট করে বসে থাকবেন, তাই না? এই কারণে পাওয়ারফুল অনেক কিছুই আছে, থাকলেও সেটা সবার হাতে তুলে দেওয়া উচিত নয় যথাযথ প্রশিক্ষণ ছাড়া। তো বিষয়টিকে আমি বোঝানোর সুবিধার্থে এভাবেই কথাটা বললাম, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এই ছিল উনিশতম ব্যাচের মোটামুটি এই কয়েকটি দুই তিনটা ক্লাসের পরবর্তী আপডেট, যে যথেষ্ট সংখ্যক প্রায় ফিফটি পার্সেন্ট শিক্ষার্থীর অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল পেয়েছে। এটা সত্যি আমার কাছে অনেকখানি আনন্দের। আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না। একজন মেন্টর হিসাবে আমি যতটুকু মানুষকে আস্থা তৈরি করার চেষ্টা করি যে কোর্সে ভর্তি হন বা কোর্সে যেভাবে ডেসক্রিপশন করি, অনেকে সেটার উপরই তো প্রত্যাশা করে আমার কোর্সে ভর্তি হয়, তাই না? তো কোর্সে ভর্তি হয়ে যদি তাদের প্রত্যাশা পূরণ না হয় সেটা কিন্তু খুবই খারাপ বিষয়। তো যাতে এই প্রত্যাশা অপূর্ণ না থাকে বা ওই রকম প্রত্যাশা যতটুকু অন্তত তার কাছাকাছি হলেও যখন পূরণ করতে সক্ষম হয় নিজে, তখন অন্যকে কতটুকু খুশি হলেন আমি জানি না, আমি অনেক বেশি খুশি হই। তো আশা করি এটা সবেমাত্র পথ চলা শুরু নতুন শিক্ষার্থীদের, আগামীতে এখান থেকে তারা আরও দিন দিন আরও ভালো কিছু করবে সেই শুভকামনায়, এবং আপনারা যারা কাজ করতে চান আপনাদেরও জন্য শুভকামনা রইল। তো আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। হয়তো খুব শীঘ্রই আরও দুর্দান্ত কিছু এআই সংক্রান্ত টিপস নিয়ে হাজির হব, এবং পারলে মাঝে মধ্যে আপনাদের জন্য দুর্দান্ত কিছু টিপস শেয়ার করব, যাতে মাইক্রোস্টকে বা প্যাসিভ অনলাইনে মানে passive income করতে পারেন অনলাইনে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা, বাবাই।